চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বড় ধাক্কা অস্ট্রেলিয়া দলে। গত বারোই ডিসেম্বর চ্যাম্পিয়ন ট্রফির জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছিল অস্ট্রেলিয়া। সেই দলে অলরাউন্ডার হিসেবে ছিলেন মার্কস স্টয়নিস, কিন্তু বৃহস্পতিবার আচমকাই অবসরের কথা ঘোষণা করলেন এই অলরাউন্ডার, যার কারণে চাপ তৈরি হলো অস্ট্রেলিয়া শিবিরে। দু হাজার পনেরো সালে ইংল্যান্ডের বিরুদ্ধে অভিষেক হয়েছিল স্টয়নিসের। গত দশ বছরের দেশের জন্য একাত্তরটি একদিবসীয় ম্যাচে অংশ নিয়েছিলেন তিনি। ঝুলিতে রয়েছে একটি শতরান এবং ছটি অর্ধশতরানের ইনিংস। পাশাপাশি দু হাজার আঠারো সালের অস্ট্রেলিয়ার বর্ষসেরা ক্রিকেটের পুরস্কারও পেয়েছেন তিনি। আচমকাই অবসরের সিদ্ধান্ত নেওয়ায় অনেকটাই বিপাকে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে অস্ট্রেলিয়া দল। আগেই প্রকাশ্যে এসেছিল ভারতীয় দলের নতুন জার্সি। তবে বৃহস্পতিবার ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম একদিবসীয় ম্যাচে নতুন জার্সিতে দেখা গেল গোটা ভারতীয় দলকে। নতুন জার্সি পরেই টস করতে গেলেন অধিনায়ক রোহিত শর্মা। পাশাপাশি অভিষেক ম্যাচে যশস্বী জয়সওয়াল এবং হর্ষিত রানাকেও দেখা গেল নূতন জার্সিতে। দলে ফিরলেন বিশ্বকাপ ক্রিকেটের চমক দেওয়া বোলার মোহাম্মদ শামি। যদিও প্রথম ম্যাচে টসে জয়লাভ করে ইংল্যান্ড প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় এবং দুশো আটচল্লিশ রানে নিজেদের ইনিংস শেষ করে। উনিশ ফেব্রুয়ারি থেকে হাইব্রিড মডেলে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফির আসর। তার আগেই ঘোষিত হয়েছে অংশগ্রহণকারী দলগুলোর জন্য পনেরো সদস্যের নামের তালিকা। আসর যত এগিয়ে আসছে ততই যেন চিন্তার ভাঁজ অস্ট্রেলিয়া শিবিরে। বিশ্ব চ্যাম্পিয়ন দল থেকে বাদ পড়লেন চার তারকা। চোট সমস্যার কারণেই দলের বাইরে থাকতে হচ্ছে তাদের, যাদের মধ্যে রয়েছেন অধিনায়ক Pat Cummins, fast bowler Hazlewood এবং মিচেল মার্শ। এদিকে আচমকাই দল থেকে অবসর নিলেন মার্কস স্টয়নিস, যার কারণে ব্যাপক চাপে রয়েছে অস্ট্রেলিয়া শিবির চ্যাম্পিয়ন্স ট্রফির আগে। বাইশ গজে বড়সড় পরিবর্তন আনা হচ্ছে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফির আগে। ক্রিকেটকে আরও উত্তেজনাময় করে তুলতেই এই নিয়ম আনতে চলছে। তবে প্রস্তাব হয়েছে টি টোয়েন্টি এবং একদিবসীয় ক্রিকেট ম্যাচে এই নিয়ম আসতে পারে। বর্তমানে একজন ব্যাটসম্যানই একবার আউট হতে দেখা যায়, কিন্তু নূতন নিয়মে দুজন ব্যাটসম্যান আউট হতে পারেন, সে আবার অন্য উপায়ে। সেক্ষেত্রে দুই ব্যাটসম্যানকে আউট হতে হবে, যার কারণে আগামী দিনে রোমাঞ্চকর হয়ে উঠবে এই ক্রিকেটের বাইশ গজ। তবে নূতন নিয়মে সমস্ত দেশগুলো মেনে নেবে কিনা তা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন।
শুধু রাজনৈতিক চাপ নয়, অচল অবস্থা অব্যাহত bangladesh মহিলা ফুটবলেও। পিটার বাটলারকে ফের কোচ করার সিদ্ধান্ত মেনে নিতে পারছেন না দলের অধিকাংশ মহিলা ফুটবলার, যার কারণে প্রত্যেক ফুটবলাররা বয়কট করছেন অনুশীলন। এর ফলে ফুটবলারদের রীতিমতো খুন ও ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ রয়েছে। বিশেষ করে bangladesh এর বেশিরভাগ মহিলা ফুটবলার সাফ ফুটবল জয়লাভ করার পর জানিয়েছেন, ব্রিটিশ কোচ পিটার বাটলারের মানসিক হেনস্থা এবং দুর্ব্যবহারের শিকার হয়েছেন তারা। তাই আগামী দিনে যেন পুনরায় মহিলারা এই হেনস্থার শিকার না হন, তার জন্যই অনুশীলন বয়কট করছেন প্রত্যেক ফুটবলার। তবে দলের প্রত্যেক ফুটবলাররা আশাবাদী bangladesh ফুটবল সংগঠন তাদের পাশে দাঁড়াবেন।